Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো পঁচিশ। কল্যাণিয়া, তোমার চোদ্দই সেপ্টেম্বরের চিঠি এখানে উনত্রিশে সেপ্টেম্বর পৌঁছেছে। শ্রী শ্রী ঠাকুরের কৃপা তো তোমার উপর আছে, তাই একদিন আগে বুঝতে পেরেছ যে পরদিন গুরু পূর্ণিমা। তুমি শ্রী শ্রী ঠাকুরের পরীক্ষা নিয়েছ এবং উনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন। তুমি ওনার উপর নির্ভরতা বাড়াও, ওনাকে নির্ভর করে সব কাজ করো, দেখবে উনিও তোমাকে কখনো কোনো কাজে ফেল করবেন না। তোমার নতুন ঠিকানা লিখে রাখার জন্য আমি মঠের সাধুদের বলেছি। এটা তো খুবই দুঃখের যে দুই বছর ধরে তোমার নতুন ঠিকানা নোট করে রাখা হয়নি। আমি তোমার কল্যাণের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে সদাই প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।